রোজই তো চিকেন ঝোল, তারপরে অনেক কিছু রান্না হয়, তা আজকে ভাবলাম না, চিকেনের যে ক্যাপসিকামও রয়েছে, টমেটোও রয়েছে। আর দেখো এগুলো কীভাবে ডুবো ডুবো করে সব কেটে রেখেছি। পেঁয়াজগুলি বড় বড় করেছি, টমেটো ক্যাপসিকাম করে রেখেছি, আর এখানে ভাজা মশলাগুলো রেডি করে রেখেছি। এটাকে একদম ভেজে নিতে হবে। পকোড়াগুলো আমি একবারই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম এটা একদম দেখো আমি কিভাবে বানাই। এটাকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাতে আরেকটু তেল দিতে হবে, যেহেতু চিলি চিকেন তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আগে দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে কেটে রেখেছি। এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, লাল কাঁচা লঙ্কা দিলাম। সব কিছু আমি একসাথে দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে এই চিকেনের সাথে এগুলো ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ। হ্যাঁ, এখানে এইভাবে ভেজে ভেজে রান্না করলে বেশি টেস্ট হয়। যেহেতু চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা এইভাবে ভেজে নিচ্ছি। এবার আদা রসুন পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি কি করছি, ভাজা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু একটু করে নুন, হলুদ, নুনটা যেহেতু আগে একটু দেওয়া হয়েছে এই জন্য পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। এবার হলুদটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করে দিলাম।
এবার চাপা ঢাকা দিলে কি হবে, এর থেকে জল উঠে আসবে। আর এটা যেহেতু dry chilli chicken, dry chilli chicken খেতে গেলে একটু ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু গোটা গোটা দিতে হবে। এই পেঁয়াজটা যখন মজে যাবে এর থেকে জল ছাড়বে, ব্যাস। দেখো কি সুন্দর ডিপ একটু ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজ ক্যাপসিকামগুলো। এটা আমি এখন চাপা ঢাকা দিয়ে রেখে দেব। এই চিকেন দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যখন এটা একদম এর মধ্যে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, এর পরিবর্তে আমি দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হবে একটু রঙটা লাল লাল হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো কালারের জন্য এমনিতেই লাল হয়ে গেছে, একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে একটু ফ্রেশ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাও দিয়ে দিলাম। তার ভালো করে সবার সঙ্গে মিশিয়ে দিয়েছি। কিন্তু টক দইটা ফেটিয়ে দেওয়া যায়, কিন্তু টক দইটা ফেটানোর কোনো দরকার নেই, কারণ আমি এর মধ্যে একদম লো ফ্লেমে তৈরি করছি। লো ফ্লেমে কিন্তু করতে হবে। তাহলে এই চিকেনের থেকে আর পেঁয়াজ থেকে যে জলটা উঠবে, এই চিকেনটা তোমরা রুটি পরোটা দিয়েও খেতে পারবে। আর যারা একদম শুকনো শুকনো তেলটা বেশি খায় তাদের পক্ষে, যেহেতু আমি একটু পরিমাণে যে তেলটা বেশি দিয়েছি, যেহেতু আজকে ড্রাই চিকেন করব তার জন্য। দেখো তোমাদের রান্নাটা দেখো কেমন হয়েছে, বুঝতেই পারছো। এবার মিনিট 10 এটাকে ভাপে রেখে দেব। এটা আমার হয়ে গেল, এটা হয়ে গেছে। এখানে আমি রেখে দিয়েছি কারণ এটা ভাপে হবে, হালকা ফ্লেমে এটা হতে থাকবে। আমরা যখন বিরিয়ানি করি হালকা ফ্লেমে, এটা ঠিক তেমনিভাবেই হবে। এ দেখো হালকা ফ্লেমে হতে থাকবে। আমি এখানে আজকে বানাচ্ছি লাল শাক। অনেক দিন ধরে লাল শাক খাবো খাবো করে আর লাল শাক আনাই হয় না। তা লাল শাক সবসময় পাওয়া যায় না, আর শাকটা এত ভালো, মানে একটাও বালি নেই। এর মধ্যে দেব রসুন আর কালো জিরে দিয়ে করব। তা দু টুকরো রসুন দিয়ে দিচ্ছি আর কালো জিরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো।